আমি দুঃখিত, একটু লম্বা করে ফেলেছি। আমার নিজের বা আমাদের ফাউন্ডেশনের এই গল্পটা আপনাদেরকে শোনাচ্ছি এই জন্য যে আমি চাই আপনারা যারা IT সেক্টরে ভালো ভালো জায়গায় চলে গেছেন, আপনারা হাত ধরে যারা অনগ্রসর আছে তাদেরকে টেনে তুলুন, তাদেরকে কাজ শিখিয়ে দিন এবং বিশ্বাস করবেন, মনে রাখবেন, আপনি কাউকে কাজ শেখালে আপনার রিজিকে চুল পরিমাণ কোনো ঘাটতি হবে না। এটা শয়তান আমাদেরকে বোঝায় যে আমি আরেকজনকে কাজ শেখালে বা আমার একজন কর্মী আছে, সে এগিয়ে গেলে বোধহয় আমার রিজিক বন্ধ হয়ে যাবে বা কমে যাবে। এটা একেবারে ভুল বিশ্বাস। আমরা সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে আমরা যখন কাজ করি, আমাদের কাছে অন্য কোনো প্রতিষ্ঠানে কেউ আসলে আমরা সবসময় চেষ্টা করি আমাদের সবটুকুন দিয়ে আমাদের অভিজ্ঞতার নির্যাসটা তাকে দিয়ে দিতে। যে কাজটা আমি 2 বছর ধরে কষ্ট করে শিখেছি, কেন আমার আরেক ভাই তিনি সেবামূলক কাজ করছেন, কেন তিনি 2 বছর সময় ব্যয় করবেন, আমি তাকে 2 মিনিটের ভিতরে কেন দেবো না? এই মানসিকতা আমাদের থাকা উচিত। এই কথাটা আপনাদের সামনে এই জন্য বলা, আমি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছি, আমাদের দেশি ভাইদের অনেকের মধ্যে, আমি সবার প্রতি রেসপেক্ট রেখে বলছি, অনেকের মধ্যে এই মানসিকতা আছে, কেউ উপরে উঠতে গেলে নিজে উঠতে পারি আর না পারি তার পাওটা ধরে একটু টানার চেষ্টাটা করি, যে সে অন্তত।